আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কারক। কারক কাকে বলে, কারক কত প্রকার ও কি কি, এই বিষয়গুলোই আমি আপনাদেরকে আজকে ক্লিয়ার করব। তো এখানে দেখুন, প্রথম যে প্রশ্নটি আমি লিখে রেখেছি সেটা হচ্ছে কারক কাকে বলে। এখানে উত্তর কি, কারক শব্দটির অর্থ যা ক্রিয়া সম্পাদন করে। মনে রাখবেন, কারক শব্দটির অর্থ কি, যা ক্রিয়া সম্পাদন করে। আর কারকের সন্ধি বিচ্ছেদ কি, ক্রি যোগ নক, মূর্ধন্য ক নক, ক্রি যোগ নক, এটা হচ্ছে কারকের সন্ধি বিচ্ছেদ। তারপরে দেখুন কারক কাকে বলে, বাক্যস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের যে সম্পর্ক তাকে কারক বলে। মূলত ক্রিয়ার সাথে বাক্যের বিশেষ্য ও সর্বনামের যে সম্পর্ক তাকে কারক বলে। আজকে আপনাদেরকে এই ভিডিওতে কারক সম্পূর্ণ আলোচনা করব। এই মাত্র কয়েক মিনিটের মধ্যেই আমি কারকের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সাথেই থাকুন। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর অলরেডি সাবস্ক্রাইব করে রাখলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো এবার প্রশ্ন দেখুন, কারক কত প্রকার ও কি কি? উত্তর, কারক ছয় প্রকার, যথা কর্তৃকারক, কর্মকারক, করণকারক, সম্প্রদানকারক, অপাদানকারক, অধিকরণকারক। এই ছয়টি কারক আমি আপনাদেরকে একটি উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিব। আজকে থেকে কারক নিয়ে আর আপনার কোনো সমস্যাই থাকবে না। তো চলুন এবার বিস্তারিত আলোচনা করা যাক। এবার আপনাদেরকে কারক যে ছয় প্রকার তা একটি উদাহরণের মাধ্যমে দেখিয়ে দিব, যেটার মাধ্যমে আপনার সব সমস্যার সমাধান করতে পারবেন। তো দেখুন, এখানে একটি উদাহরণ আমি কি লিখে রেখেছি, সেটা হচ্ছে বেগম সাহেবা প্রতিদিন ভাঁড়ার থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন। এ বাক্যটিতে ছয়টি কারকের প্রত্যেকটির সম্পর্কই বিদ্যমান রয়েছে। তো চলুন এবার আমরা দেখি। এখানে নাম্বার এক, বেগম সাহেবা। এখানে কি দেখেন, ক্রিয়ার সাথে কর্তৃ সম্বন্ধ, মানে কে দেয়, কে দেয়। এখানে কর্তৃ সম্বন্ধ বলতে কর্তৃকারক, এখানে ক্রিয়ার সাথে কর্তৃ সম্বন্ধ। এখানে বেগম সাহেবা, এটা হচ্ছে কর্তৃকারক। তারপরে দেখুন এখানে দুই নাম্বার চাল, ক্রিয়ার সাথে কর্ম সম্বন্ধ, কি দেয়, চাল দেয়, এটা হচ্ছে কর্মকারক। তারপরে তিন নাম্বার এখানে দেখুন ক্রিয়ার সাথে করণ সম্বন্ধ, কিসের দ্বারা দেয়। আপনি যদি প্রশ্ন করেন কিসের দ্বারা দেয়, মানে এখানে হাত দিয়ে দেয়। কিসের দ্বারা দেয়, হাত দিয়ে দেয়। এখানে হাতে হচ্ছে করণ সম্বন্ধ। তারপরে এখানে দেখুন, এখানে চার নাম্বারে কি রয়েছে, গরিবদের।
ক্রিয়ার সাথে সম্প্রদান সম্বন্ধ, কাকে দেয়? গরিবদের দেয়। এখানে কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর আসবে সেটাই হচ্ছে সম্প্রদান কারক। তারপরে দেখুন ভাঁড়ার থেকে, ক্রিয়ার সাথে অপাদান সম্বন্ধ, কোথা হতে দেয়? ভাঁড়ার থেকে দেয়। এখানে কোথা হতে দেয় এটা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবেন সেটাই হচ্ছে অপাদান সম্বন্ধ। এরপরে আমি আপনাদেরকে দেখাবো কারক নির্ণয়ের সহজ পদ্ধতি, যেটার মাধ্যমে কারক আপনি খুব সহজেই চিহ্নিত করতে পারবেন। তার আগে দেখুন এখানে ছয় নম্বরে কি রয়েছে, প্রতিদিন, ক্রিয়ার সাথে অধিকরণ সম্বন্ধ, কখন দেয়। এই কখন দেয় দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাবেন সেটাই হচ্ছে অধিকরণ সম্বন্ধ। তো এবার দেখুন কারক নির্ণয়ের সহজ পদ্ধতি। কারক নির্ণয়ের সহজ পদ্ধতি কর্তৃকারক। মনে রাখবেন ক্রিয়ার সাথে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কর্তৃকারক। মনে রাখবেন বাক্যের কর্তা প্রধান, এই কর্তৃকারকে বাক্যের কর্তা প্রধান। আমরা এর আগে যে উদাহরণটি দেখেছি সেখানে ছিল বেগম সাহেবা, এখানে বেগম সাহেবাই হচ্ছে কর্তৃকারক। তারপরে কর্মকারক। মনে রাখবেন ক্রিয়ার সাথে কি বা কাকে দিয়ে প্রশ্নের উত্তরে যে কারক পাওয়া যায় সেটাই হচ্ছে কর্মকারক। এখানে কি ছিল? চাল। মনে রাখবেন কর্তার কাজ বুঝাবে। বেগম সাহেবা প্রতিদিন ভাঁড়ার থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন। কি অথবা কাকে দেয় এটা দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কর্মকারক। এখানে চাল ছিল কর্মকারক। তারপরে করণকারক, ক্রিয়ার সাথে কিসের দ্বারা বা কি উপায়ে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে করণকারক। মনে রাখবেন এটা একটি মাধ্যম বোঝাবে। আমরা যে উদাহরণ দেখেছিলাম সেটা হচ্ছে হাতে। হাত একটা কি মাধ্যম, যেটার মাধ্যমে আমরা এক হাত দিয়ে অন্য হাতে তুলে দেই। এই মাধ্যম বুঝালে সেটা হচ্ছে করণকারক। এখানে চার নাম্বারে কি রয়েছে? সম্প্রদান কারক। ক্রিয়ার সাথে কাকে দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে সম্প্রদান কারক। এখানে সত্য ত্যাগ বুঝাবে। এখন গরিবদের, আগের যে উদাহরণ ছিল বেগম সাহেবা প্রতিদিন ভাঁড়ার থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন, এখানে গরিবদের এটাই হচ্ছে সম্প্রদান কারক, সত্য ত্যাগ বুঝাবে। আমি একজনকে দশটি টাকা দান করে দিলাম, এটা আমার কাছ থেকে কি হলো? ত্যাগ, ত্যাগ বুঝাবে, আমি ত্যাগ করলাম, এটাই হচ্ছে সম্প্রদান কারক। তারপরে কি রয়েছে দেখুন, অপাদান কারক। ক্রিয়ার সাথে কোথা হতে বা কি হতে বা কিসের হতে দিয়ে প্রশ্নের উত্তরে যে কারক পাওয়া যায় সেটাই হচ্ছে অপাদান কারক। মনে রাখবেন, এটা বুঝাবে গৃহীত, উৎপন্ন, ভীত প্রভৃতি বুঝাবে। যেমন ভাঁড়ার থেকে, কোথা হতে দিলাম, ভাঁড়ার থেকে। আমি যেখানে চাল রেখেছিলাম বা যেখানে টাকা রেখেছিলাম, আমার কাছে ছিল, সেখান থেকে আমি তাকে দিলাম, এটাই হচ্ছে অপাদান কারক। তারপরে এখানে ছয় নাম্বার যে কারকটি রয়েছে সেটা হচ্ছে অধিকরণ কারক। মনে রাখবেন, ক্রিয়ার সাথে কোথায়, কিসে, কখন দিয়ে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে অধিকরণ কারক। অধিকরণ কারক কিভাবে বুঝবেন? স্থান, কাল, বিষয়, ভাব বুঝাবে। এখন আমাদের যে উদাহরণটি ছিল, বেগম সাহেবা প্রতিদিন ভাঁড়ার থেকে নিজ হাতে গরিবদের চাল দিতেন, এখানে যে ছিল প্রতিদিন, এটাই হচ্ছে অধিকরণ কারক। কখন দেয়? প্রতিদিন দেয়, এটাই হচ্ছে অধিকরণ কারক। আপনারা যদি এই বিষয়টি একবার আবার ভালোভাবে দেখে নেন তাহলে কারক নিয়ে আপনার কোনো সমস্যাই থাকবে না। এই বিষয়টি ভালোভাবে বোঝার চেষ্টা করবেন, আশা করা যায় কারক নিয়ে আপনার কোনো সমস্যাই থাকবে না। তো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।